সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর জানো তো ডেইলি দিন বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি হলে কার ভালো লাগে বলো তো বন্ধুরা? আমার তো একদমই ভালো লাগে না। তো সকালবেলা উঠছি, উঠে স্নান টান করলাম, করে আজকে একটু পড়া ছিল না, মানে সকালবেলা পড়া ছিল না, বিকেলবেলা আছে। তো সেই জন্য আর কি যে বাড়ির সব দেখো আমি ভিজে চুল আঁচড়াচ্ছিলাম। অনেকেই বলে যে ভিজে চুল নাকি আঁচড়ানো যায় না, ছিঁড়ে যায়। তো না আঁচড়ালে না পারা যায় না, আমি থাকতেই পারি না, মানে আমাকে আঁচড়াতেই হবে যতই ছিঁড়ুক। তো এটা আমার করতেই হয়, ছিঁড়লেও কিছু করার নাই।
হুম।
তারপর পাশের বাড়িতে একটা পিসি আসছিল, ও এসে এই সজনে পাতাগুলো বেছে দিচ্ছিল, কারণ এই সজনে পাতা দিয়ে ছ্যাঁকা রান্না করা হবে।
হুম, সবগুলো গেছে নাকি? হুম। হুম, কম আছে।
আর আজকে যেহেতু পড়া ছিল না, তাই সকালবেলা আর কি রান্নাটা আমি করছিলাম। মাকে বললাম যে মা তুমি অন্য কাজ করো, আমি রান্না বান্নাটা করি। আর দেখো কড়াইটা, এটা কিন্তু কালো কড়াই, তো উনুনে না কালো কড়াইয়ে ভালো হয় আর কি। আর এটাতে বেশি আর কি মানে লাল হয়ে যায় এই সিলভারের কড়াইটায়, তো সেই জন্য ওটা গ্যাসের জন্য পারফেক্ট, তো ওই জন্য আমরা ওটা তুলে রাখছি, কারণ আমরা বেশিরভাগ উনুনেই রান্না করি, সেই জন্যে আমরা এই কালো কড়াইয়ে রান্না করি। মানে এটাতে না অত কিছু আর কি মানে অসুবিধা হয় না, তাড়াতাড়ি আর কি পরিষ্কার হয়, সেই জন্যে কালো কড়াই ইউজ করি। আমরা করি মানে যে অন্য কেউ করে না তা নয়, গ্রামে না বেশিরভাগই এইরকমই করে, মানে কালো কড়াইয়ে রান্নাটা বেশি হয় আমাদের এইদিকে। আমি জানি না কোথায় কীরকমটা হয়, কিন্তু আমাদের এইদিকে কালো কড়াইয়ে বেশিরভাগই রান্নাটা হয়। দেখ কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। আজকে হচ্ছে রান্না সয়াবিনের ঝোল, সয়াবিন দিয়ে আলু ঝোল করেছি। এই দেখো কত সুন্দর হচ্ছে, লাল লাল ঝাল ঝাল। তারপরে আমি খাবার দিতে গেলাম দাদাকে, আর খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কলের পাড়ে দেখতে পাচ্ছ কীরকম জল জমে আছে, যে বৃষ্টি হয় প্রত্যেক দিন জলগুলো শুকোতেই চায় না, এর থেকেও বেশি জল হয়। আর আজকে একটু মানে বৃষ্টি মানে দুপুরবেলার দিকে একটু রোদ দিয়েছে, ও অল্প একটু দেয়, আর শুধু বৃষ্টি।
তো যাই হোক বন্ধুরা, আমি কদিন ধরে ব্লগ ভিডিও দিচ্ছি, তো সেরকম ভিউ আমার হয় না আর কি, মানে কেউ দেখতে চায় না আর কি। জানি না কোনো দিন সফলতা পাবো কি না, তাও আর কি চেষ্টা করি, যদি কোনো দিন সফলতা পাই চেষ্টা করি দেখি পাই কি না। তো তোমরাও একটু সাপোর্ট করো। আর এদিকে বোন আর এদিকে বোন পুজো দিয়েছে, তাই প্রসাদ দিয়ে গেছে। আর আমাদের বাড়িতে রাত্রিবেলা হরিসভা হয়েছে, তাই একটু তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।